আল্লাহ বেশিরভাগ আদম সন্তানকে আপনি শুকুর গুজার পাবেন না। তাহলে দুনিয়ার জীবনটা পরীক্ষা না? এটা কারাগারের জীবন না? কারাগারে কেউ নিজের মনের মতো চলতে পারে? দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, কারাগার। এই কারাগারে বসে যে আমরা বেনামাজি বসে আছি, কারাগারের জীবনে বসেই জেনা করতেছে, কারাগারের জীবনে বসে মাদক খাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জীবনের মর্ম বোঝার তৌফিক দান করুন। আর এখন আমাদেরকে বলে যে ইসলাম হচ্ছে সেকেলে না, সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে, ইহুদিবাদীদের হাত থেকে এই জেরুজালেম মুক্ত করার জন্য। যে জুলুম আর নির্যাতন সারা বিশ্বে করছে, ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল মারা যাবে বাবে লুদ নামক জায়গায়, ঈসা আলাইহিস সালামের দোয়া ইয়াজুজ আর মাজুজের ধ্বংস হবে, islamic খিলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ। অতএব হতাশ হওয়ার কিছু নেই। নূহ আলাইহিস সালামের কওমের লোকগুলো একটা মহাপাপ করেছে এবং এই স্ট্যাচুগুলো তারা ওয়ার্শিপ করত, উপাসনা করত। প্রথম যে প্রজন্মটা ছিল ওদের, শয়তান এইভাবে নেক্সট রোতে ধোকা দিয়েছে। এবার সরাসরি সেজদা শুরু হলো মূর্তিতে। আস্তে আস্তে শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে, নেক্সট রোতেই ধোকা দিয়েছে শয়তান। সুবহানাল্লাহ, আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি। আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি, এটাও তো একটা মূর্তির অংশ হয়ে যাচ্ছে। মুসলিমরা কি করবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মুসাফা করবে, মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গুনাহ সব ঝরে পড়ে গেছে। দেখেন নূহ আলাইহিস সালামের সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কওমের? শিরকের পাপ। এর ফলে আল্লাহ পাক কি করলেন দেখ, তুমি সবগুলোকে এক জোড়া করে উঠাও। আল্লাহ সূরা হুদের মধ্যে বলছেন যে পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে। ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা, পশ্চিমারা, রোমানরা। নিজের ঈমান আমল ঠিক করতে হবে। নবীর সন্তান পার পাচ্ছে না, লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের কেউ না, কুফরের মধ্যে ছিল, ঈমান ছিল না। তো প্রিয় ভাইরা, এখান থেকে শিখলাম কি, শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে। 2 নম্বর হচ্ছে হিংসা, আল্লাহ পাকের শাস্তি চলে আসছে। এই যে শিরকের পাপের কারণে কি হয়েছে, আদ জাতির লোকেরা অনেক লম্বা চওড়া, যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে। আমরা তো এখন ছোট না সাইজে, আসলে রূপকথা নয় এগুলা। ওরা এমন শক্তিশালী ছিল, যারা কাফের থাকলো তারা বলল নিয়ে আসো আল্লাহর আযাব দেখি। আল্লাহ রাব্বুল আলামিন প্রচন্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপড়ে ফেলে দিই। এই ঝড় দিয়ে আল্লাহ পাক আদ জাতিকে উপড়ে ফেলে দিয়ে। কি অপরাধ ছিল ওদের? এই যে অহংকার, এটা অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করা। ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করত, পাহাড় কেটে ওইটা, এইটা কেটে ওইটা, মানে অহেতুক কোনো কাজ না, অপচয়। আর এমনি তো অহংকার করতোই, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে। আর একটা কাজ তারা করতো, তারা মানুষকে খুব নির্মম ভাবে প্রহার করতো। কোন কোন ক্ষেত্রে রিমান্ডে কি মাইকটা মারা হয়।